Hello guys, welcome back to my channel. এই গরমে প্রচুর পরিমাণে আমড়া পাওয়া যায় এখন বাজারে। আমরা যদি আমড়া দিয়ে একটা মজাদার ডাল তৈরি করে খাই, এটা শরীরের জন্য ভীষণ উপকারী আর খেতেও হয় মজাদার। তা চলুন এই ডালটা আমরা কিভাবে তৈরি করব সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে 7টা আমড়া নিয়েছি। আমড়াগুলো ধুয়ে ছুলে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর অলরেডি আমি চুলায় 1 কাপ মুসুরির ডাল সিদ্ধ করে নিয়েছি। এই যে ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে এখানে। এই ডালটা আমি এখন আরেকটু নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব। ডালটা সিদ্ধ হয়ে গেলে এখানে আমি 1 চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দেব। হলুদের গুঁড়োটা দিয়ে আমি ডালটাকে ভালো করে ঘুটে নেব। আপনাদের কাছে ডাল ঘুটনি থাকলে আপনারা ঘুটে নেবেন। আমি এই চামচটা দিয়েই ঘুটে নিচ্ছি ভালো করে ডালটাকে। একটু সময় নিয়ে ভালো করে ডালটাকে ঘুটে নিতে হবে। ডালটা ঘোটা হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আপনারা এটা কতটা ঘন কতটা পাতলা খেতে চান সেই অনুপাতেই জলটা নেবেন। আমি এখানে আরেকটু জল দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব 2 চা চামচ লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এবার আমি ডালটাকে ভালো করে ফুটতে দিব। এই যে ডালটা ফুটে উঠছে, আমি এভাবে ভালো করে একটু নেড়ে চেড়ে ডালটাকে ফুটতে দিব। ডালের উপরে যে ফেনাটা হয় এটা অত তাড়াতাড়ি ফেলে দিতে হয় না। প্রথমে দেখবেন ডালের যে ফেনাটা হয় এটা একটু হলুদ হয়। তো এটা এইভাবে চামচ দিয়ে যদি বারবার আমরা এরকম করে নেড়ে চেড়ে দিই তাহলে আস্তে আস্তে ফেনাটা সাদা হয়ে যায়। তখন এই ফেনাটা কেটে ফেলতে হয়, তাহলে ডালের কালারটা কিন্তু ভালো থাকে, অনেক সুন্দর হয় কালারটা। তো আমিও এইভাবেই নেড়ে চেড়ে এই যে এখন ফেনাটা কিন্তু সাদা হয়ে গেছে, এখন আমি এই ফেনাটা এভাবে কেটে ফেলে দেব ডালের উপর থেকে।
এই ডালটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর খেতেও হয় ভীষণ মজাদার। তো আপনারা অবশ্যই এই ডালটা তৈরি করে খেয়ে দেখবেন। এই যে ডালটা ফুটে উঠেছে, এখন আমি কেটে রাখা আমড়াগুলো এখানে দিয়ে দিব। আমড়াগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। ডালটা ফুটে ওঠার পরে আমি এখানে 4-5টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। আবারও আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমড়াটা সিদ্ধ হয়ে গেলে এখানে আমি একটা ফোড়ন দেব। এই যে আমড়াটা কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি এই ডালে একটা ফোড়ন দেব। এর জন্য আমি নিয়ে নিলাম সয়াবিন তেল 1 টেবিল চামচ। তেলটা আমি দিয়ে এখানে 4টা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভেজে নেব শুকনো মরিচটাকে। এবার দিয়ে দেব হাফ চা চামচ সরিষা। সরিষাটা দিয়ে একটু চামচ দিয়ে এভাবে সরিষাগুলোকে একটু ভেঙে ভেঙে দিলে ভালো হয়। একটু ভেজে আমি এই যে ডালের মধ্যে পরিমাণ মতো দিয়ে দিলাম। তেলটা যদি একটু বেশি মনে হয় তাহলে পুরোটা দিবেন না, বুঝে তুলে দিবেন। এবার আমি নেড়ে চেড়ে ডালটাকে ফুটতে দিব। টকের ডালে অতিরিক্ত তেল দিলে দেখা যায় ভেসে ওঠে, তার পরিমাণটা বেশি হলে আপনারা বাগারের সময় বা ফোড়নের সময় অল্প তেল দিবেন উঠায়ে। দিয়ে দিলাম ধনেপাতা কুচি সামান্য। এবার আমি ডালটাকে ভালো করে ফুটিয়ে তারপর নামিয়ে নেব চুলা থেকে। এই যে আমার আমড়ার এই টক ডালটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি চুলার জালটা বন্ধ করে আপনাদের দেখাচ্ছি পরিবেশন করে। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও হয়েছে ভীষণ মজাদার। অবশ্যই আপনারা এটা বাসায় ট্রাই করবেন আর কমেন্টে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।